আমি মোহাম্মদ মহিম হাসান, আমার চ্যানেলে তোমাদের স্বাগতম। Welcome to my channel. এবার তোমাদের বরাবরের মতোই আমরা ন্যারেশন নিয়ে কথা বলবো। আজকে ন্যারেশনের একটা রুলস নিয়ে বিস্তারিত কথা বলবো। অবশ্যই তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে। আমরা শুরুতেই ন্যারেশনের কিছু নিয়ম লিখে রেখেছি, যেমন রিপোর্টিং স্পিচটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, রিপোর্টিং স্পিচটি যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হয়, তাহলে ইনডাইরেক্ট ন্যারেশনের নিচের এই নিয়মগুলো আমরা অনুসরণ করে ন্যারেশনগুলো করব। আচ্ছা, এক নম্বর রুলসে আছে রিপোর্টিং ভার্ব যদি সেইড হয়, রিপোর্টিং ভার্ব যদি সেইড হয় এবং যদি কোনো অবজেক্ট না থাকে, তবে ইনডাইরেক্ট স্পিচের সেইড অপরিবর্তিত থাকে, অর্থাৎ সেইডটা কোনো পরিবর্তন হবে না। এরপরে রিপোর্টেড ভার্ব এর যদি সেইডের অবজেক্ট থাকে, ইনডাইরেক্ট স্পিচ এর সময় সেইড এর পরিবর্তে টোল্ড ব্যবহার হবে। সেইডের পরিবর্তে আমরা টোল্ড ব্যবহার করতে পারবো। রিপোর্টেড ভার্ব যদি পাস্ট টেন্স হয়, এর না হলে তবে রিপোর্টেড স্পিচ এর টেন্স অনুযায়ী পরিবর্তন হবে না। চিরন্তন সত্য নয় এমন ডাইরেক্ট স্পিচের রিপোর্টেড ভার্ব পাস্ট টেন্স এর হলে রিপোর্টেড স্পিচ এর টেন্স অনুযায়ী রিপোর্টেড ভার্বের টেন্স এর নিয়ম অনুযায়ী পরিবর্তন হবে। শেষে ইনভার্টেড কমা যদি থাকে সেটা তুলে দিয়ে দ্যাট ব্যবহার করতে হবে। আমরা এখন স্ট্রাকচার জানবো, অর্থাৎ গঠন প্রণালী। স্ট্রাকচারে বলা আছে রিপোর্টিং ভার্ব এর সাবজেক্ট প্লাস রিপোর্টিং ভার্ব এর ভার্ব প্লাস অবজেক্ট যদি থাকে, plus that plus reported speech এর subject plus verb plus object. আমি আবারও বলতেছি, স্ট্রাকচারটা হবে রিপোর্টিং ভার্ব এর subject, reporting verb plus object যদি থাকে, প্লাস that বসাতে হবে, প্লাস রিপোর্টেড স্পিচ এর subject plus verb plus object. আমরা বোর্ডে দুইটা উদাহরণ লিখে রেখেছি, যেমন ডাইরেক্ট ন্যারেশনের ক্ষেত্রে he say I shall go. এখানে দেখো ইনডাইরেক্ট যখন করব তাহলে কি হবে, হি সে, আমরা বলছি সে কোনো পরিবর্তন হবে না, দেখো সে পরিবর্তন হয় নাই, কমা উঠে দিয়ে ইনভার্টমেন্ট কমা উঠে দিয়ে আমরা দ্যাট বসিয়ে দিচ্ছি। এরপরে টেন্স অনুযায়ী দেখো আমরা পরিবর্তন করে দিচ্ছি, he will go. পরবর্তী সেন্টেন্সটা দেখো, he said to me I am coming today. আমরা বলছিলাম যে সেইড টু মি, সেইডের পরিবর্তে টোল্ড ব্যবহার করতে পারবো। তাহলে দেখো আমরা সেইড টুর পরিবর্তে he told me, comma inverted comma উঠে দিয়ে দ্যাট বসাবো, তারপর টেন্স অনুযায়ী সেটা আমরা পরিবর্তন করে দেবো। তাহলে সেন্টেন্সটা দাঁড়াবে he told me that he was coming that day. এইভাবেই আমরা ন্যারেশনের যে বাদ বাকি রুলসগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং কমেন্ট বক্সে লিখে জানাবে কেমন হয়েছে। কোনো প্রশ্ন থাকলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।